শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আজকে সান্ধ্যকালীন বিজ্ঞান আড্ডা এবং মহাকাশ গবেষণামূলক খবরাখবর নিয়ে। আর আজকে গোটা চারেক অসাধারণ খবর থাকছে। গগনযান মিশন যে যাবে এবং ফিরবে তার একটা অ্যানিমেশন ভিডিও আপনাদের দেখাবো যে কিভাবে যাবে কিভাবে ফিরবে, তবে সেটা সবার শেষে। তার আগে থাকছে ধূমকেতু বা কমেট ধরা পড়েছে টেলিস্কোপে, ভার্চুয়াল টেলিস্কোপে তোলা তার যে ভিডিও আমাদের হাতে এসছে, অসাধারণ তাতে লাগছে ধূমকেতুটিকে। এই ধূমকেতুর নাম কি সমস্তটা জানাবো এবং কবে এই ছবিটি তোলা হয়েছে সেটাও জানাবো। এছাড়া আরও একটি বড় খবর, সেটা হচ্ছে চীন তাদের Reusable রকেট আনতে চলেছে মার্কেটে। আর এই Reusable রকেট এলে মহাকাশ গবেষণায় কিন্তু সাড়া পড়ে যাবে। এমনিতেই Space এক্সের ফ্যালকন 9 এবং ফ্যালকন হেভি দুটি Reusable রকেট ইউজ হচ্ছে। মহাকাশ যে উৎক্ষেপণ তাতে খরচা অনেক কমে গেছে, কিন্তু বলা হচ্ছে চীনের এই রকেট সামনে এলে মহাকাশ যে উৎক্ষেপণ বা রকেট উৎক্ষেপণ তার খরচা আরও কমে যাবে এবং চীন সেই Reusable রকেট বা পুনর্ব্যবহারযোগ্য রকেটে আগামী দিনে চাঁদে মানুষ পাঠাতে চলেছে। এই বিষয় নিয়ে থাকছে তথ্য এবং ভিডিও। এছাড়া নাসার স্টেনিস বলে তাদেরই একটা আলাদা জায়গা রয়েছে বা আর একটা বিভাগ রয়েছে, যেরকম নাসার JPL আছে, জেট প্রপালশন ল্যাবরেটরি, সেরকম স্টেনিস। এখানে কি করা হয়, এখানে রকেটের ইঞ্জিনগুলোকে পরীক্ষা করা হয়। সেখানে Artemis 3-তে যে SLS rocket যাবে, মানে Space লঞ্চ সিস্টেম রকেট, যাতে মানুষ চাঁদে যাবে, তার ইঞ্জিন সফলভাবে টেস্ট করা হয়েছে। সেই দৃশ্য থাকছে আপনাদের জন্য। তো চলে আসি, প্রথমেই আমরা চলে যাই এই যে চীনের Reusable রকেটের বিষয়ে কথা বলছিলাম সেই বিষয়। তো কীরকম হতে চলেছে সেই Reusable রকেট এবং এই Reusable রকেট সামনে এলে কেন সাড়া পড়ে যাবে এরকম মনে করছে কেন চায়না এবং মহাকাশ গবেষকরা, জানবো। যত দিন যাচ্ছে মহাকাশ অভিযানে নাম লেখাচ্ছে একের পর এক দেশ। আগামী 2 বছরে বৃহত্তর পরিকল্পনা রয়েছে চীনেরও। চাঁদে মানুষ পাঠাতে চলেছে তারা। পাশাপাশি মহাকাশ অভিযানে যুগান্তকারী পরিবর্তন আনার পথেও চীন। চাঁদের বুকে পুনর্ব্যবহারযোগ্য রকেট ব্যবহার করতে চলেছে তারা। 2025 এবং 2026 সালে ওই পুনর্ব্যবহারযোগ্য বা Reusable রকেট উৎক্ষেপণের পরিকল্পনা রয়েছে চীনের। চীনা সরকারের মহাকাশ গবেষণা সংস্থা China Aerospace Science and Technology, সংক্ষেপে CASC, এই অভিযানের মূল দায়িত্বে রয়েছে। 2023 সালের মধ্যে চাঁদে মানুষ পাঠানোর পরিকল্পনা রয়েছে চীনের। তার আগে পরপর দুটি পুনর্ব্যবহারযোগ্য রকেট উৎক্ষেপণ করবে তারা। তাদের এই পরিকল্পনা সফল হলে কার্যতই বিপ্লব ঘটবে মহাকাশ গবেষণার জগতে। এক রকেট বারবার ব্যবহার করা গেলে কোটি কোটি টাকা বেঁচে যাবে বলে আশাবাদী বিজ্ঞানীরা। চীন জানিয়েছে, এর আগে যত রকেট ব্যবহার করেছে তারা, আগামী দিনে রকেটগুলি তার থেকে সম্পূর্ণ আলাদা হতে চলেছে। ওই রকেট পুনরায় ব্যবহার করতে গেলে কিছু বদলাতে হবে না, গোটাটাই পরের অভিযানে ব্যবহার করা যাবে। চীন জানিয়েছে, মহাকাশ অভিযানে দীর্ঘমেয়াদী ব্যবস্থার পাশাপাশি সাশ্রয়ী হতে চলেছে তাদের এই প্রকল্প। মহাকাশ অভিযানের জন্য বারবার গোড়া থেকে কাজ শুরু করতে হবে না আর। রকেট দুটির নাম এখনও খোলসা করেনি চীন। তবে চীন জানিয়েছে, দুটি রকেটের মধ্যে একটির ব্যাস 13 ফুট, অন্যটি 16 ফুট। 300 ফুট দীর্ঘ লং মার্চ 10 নামের একটি রকেটও মহাকাশে পাঠানোর পরিকল্পনা রয়েছে চীনের, যা 27 টন ওজন বইতে সক্ষম। তার আগে পুনর্ব্যবহারযোগ্য দুটি রকেট পরীক্ষা করে দেখতে চায় চীন। তারপর 2030 সালের মধ্যে মেনজৌ মহাকাশযানে নভশ্চরদের চাপিয়ে চাঁদে পাঠানোর লক্ষ্য রয়েছে তাদের। চাঁদে মানুষ পাঠানোর আগে 2025 সালের মধ্যে এই Reusable রকেট ব্যবহার করে পৃথিবীর কক্ষপথেও মানুষ পাঠানোর পরিকল্পনা রয়েছে চীনের। তবে এই পুনর্ব্যবহারযোগ্য রকেটের উৎক্ষেপণ সফল হলে চীন মহাকাশ অভিযানের দৌড়ে অনেকটাই এগিয়ে যাবে। চীনের বেশ কিছু সংস্থা ওই ধরনের রকেট তৈরির কাজ করছে এই মুহূর্তে। সরকারি মহাকাশ গবেষণা সংস্থা CASCর উৎক্ষেপণ যন্ত্রের সাহায্য পেলে দুনিয়ার অন্য সংস্থাগুলিকে ছাপিয়ে যাবে চীনের এই সংস্থাগুলি। ধূমকেতু ধরা পড়েছে ভার্চুয়াল টেলিস্কোপে। অসাধারণ সেই ভিডিও দেখাবো আপনাদেরকে। তবে তার আগে নাসার যে স্টেনিস, যেটা আর একটি বিভাগ আমি বলছিলাম, সেখানে Artemis 3 যে SLS rocket, তার ইঞ্জিন পরীক্ষা সফল হয়েছে। কীরকম ছিল সেই ইঞ্জিন পরীক্ষার দৃশ্য দেখব। এই স্থানটি হচ্ছে নাসা স্টেনিস, নাসারই আরেকটি কেন্দ্র। এখানে সমস্ত হট ফায়ার টেস্ট করা হয় নতুন রকেটের ইঞ্জিনের। তো গত 6 মার্চ এই 2024 পরশুদিন বুধবার টেস্ট করা হলো আরও একটি নতুন ইঞ্জিন, নাম RS-25। আগামী দিনে Artemis 3 মিশনে যে SLS rocket, মানে Space লঞ্চ সিস্টেমের রকেট উড়বে, মানুষ নিয়ে যাবে চাঁদে, তাতে ব্যবহার করা হবে এই RS-25 ইঞ্জিনটি এবং সাকসেসফুল হয়েছে। 10 মিনিটের হট ফায়ার টেস্ট ছিল এবং সেটি নাসা স্টেনিসের তরফ থেকে জানানো হয়েছে একেবারে পারফেক্ট হয়েছে। এতে জ্বালানি খানিকটা কম লাগে আর আরও উচ্চগতি সম্পন্ন।
Artemis 1-এ SLS রকেটে যেই ইঞ্জিন লাগানো ছিল তার থেকে এটা আরও উচ্চ গতি সম্পন্ন, উচ্চ ক্ষমতা সম্পন্ন এবং শুধুমাত্র মানুষ নয়, তার সঙ্গে আরও কিছু মালপত্র যাতে বেশি পাঠাতে পারে। যেরকম তারা তো প্রায় অনেক দিন ধরে চাঁদকে ঘুরবে তারপরে ফিরবে, তাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু এর মধ্যে যেন কোনো অসুবিধা না হয়, পোশাক আশাক, এছাড়া আরও অনেক জিনিসপত্র তো রাখতে হবে, আপনারা বুঝতেই পারছেন। তো সেই ফায়ার টেস্টের ভিডিও আপনাদের সামনে নিয়ে এলাম, আর এই টেস্টটি একেবারে সফল হয়েছে। এবার চলে আসি সেই ধূমকেতু, যেটা বলছিলাম অসাধারণ ভিডিও বা ছবি ধরা পড়েছে। দেখুন কীরকম লাগছে সেই ধূমকেতুকে এবং কবে নাগাদ ধরা পড়েছে, এছাড়া ধূমকেতুটির নামই বা কী দেওয়া হয়েছে। এটি একটি কমেট বা ধূমকেতু, আর এই অসাধারণ ছবি বা ভিডিও তুলতে সক্ষম হয়েছে ভার্চুয়াল টেলিস্কোপ। এই যে কমেট বা ধূমকেতু, এর নাম হচ্ছে 12P/Pons-Brooks। অদ্ভুত না নাম? আর এটি ধরা পড়েছে গত 5ই মার্চ, সূর্যের দিকে এগিয়ে যাচ্ছিল সেই সময় অসাধারণ এই ধূমকেতুর ছবি তুলতে সক্ষম হয়েছে গিয়ানলুকা মাসি বলে একটি জায়গা থেকে, এবং সেটা ভার্চুয়াল টেলিস্কোপের দ্বারা তুলতে সক্ষম হয়েছেন জ্যোতির্বিজ্ঞানীরা। যদিও তারপরে আরও অন্যান্য জ্যোতির্বিদেরা তাদের দূরবীক্ষণ যন্ত্র এবং টেলিস্কোপ ইউজ করে এই অসাধারণ ছবি তুলেছে, কিন্তু প্রথমে যে এই ছবিটি দেখলেন এই যে, সেটি কিন্তু অসাধারণ ধরা পড়েছে। এবং এই অসাধারণ ধরা পড়েছে বলেই বা ধূমকেতুকে অসাধারণ বোঝা যাচ্ছে, তার লেজটাও পরিষ্কার বোঝা যাচ্ছে বলেই আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে এলাম। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। ছোট্টর উপরেই নিবেদন ছিল একটা। গগনযান মিশন নিয়ে তো তোলপাড় চারিদিকে। 2025-এই আশা করছি আমাদের 3 জন কিংবা 4 জন মহাকাশচারী মহাকাশে যাবে। যদিও কোনো মহাকাশ স্টেশনে নয়, তারা সেই মডিউলের ভিতরেই থাকবে, 400 কিলোমিটার উচ্চতায় ঘুরবে এবং আবার পৃথিবীতে ফেরত আসবে। আপাত দৃষ্টিতে গোটা 3 দিন আমরা দেখতে পাচ্ছি যে তারা থাকবে। তো কীরকম হতে চলেছে অ্যানিমেশনের মাধ্যমে দেখাবো আজকে এই ভিডিওতে। গগনযান মিশনের নভোচারীরা কিভাবে পাড়ি দেবেন মহাকাশে এবং কিভাবে ফেরত আসবেন, এই অ্যানিমেশনের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। রকেট কিন্তু সিলেক্ট করা হয়েছে ইসরোর যে বাহুবলী মানে LMV-3, আগে যার নাম ছিল GSLV Mark 3, সেই রকেট। এবং এই রকেটের মাথাতেই যে মডিউল থাকবে সেই মডিউলের মধ্যেই থাকবেন মহাকাশচারীরা। এখনও শোনা যাচ্ছে 4 জন মহাকাশচারী, আমরা অ্যানিমেশনটা তৈরি করেছি 3 জন মহাকাশচারী নিয়ে, বিষয়টা তো একই আপনারা বুঝতেই পারছেন। বাহুবলী রকেট যেরকম তার বুস্টার মিনিট দেড়েকের মাথায় খুলে পড়ে যায়, সেরকম তার কাজ শেষ করে ডিটাচ হয়ে যাবে। এই রকেটে ফার্স্ট স্টেজ এবং ক্রায়োজেনিক পার্ট, ফার্স্ট স্টেজ তার কাজ শেষ করে ক্রায়োজেনিক ইঞ্জিনকে রিলিজ করে দেবে এবং ক্রায়োজেনিক ইঞ্জিন বার্ন করবে ও ক্রায়োজেনিক ইঞ্জিন কিন্তু মডিউলের মাথায় করে নিয়ে যাবে 4 মহাকাশচারীকে।
তারপর মডিউলকে রিলিজ করে দেবে পৃথিবীর 400 কিলোমিটার উচ্চতায়। সেখানে আপাত দৃষ্টিতে শোনা যাচ্ছে যে দিন তিনেক, 7 দিনও হতে পারে, তবে 7 দিন নয়, সম্ভবত 3 দিনের জন্যই ওনারা থাকবেন। তবে এই অবস্থায় ওনারা কখনোই বাইরে কিন্তু বেরোবেন না মহাকাশে, তাহলে সমূহ বিপদ। তারপর পৃথিবীতে ফেরার পালা, বার্ন হবে ইঞ্জিন, আগুন জ্বলবে, তারপর বায়ুমণ্ডল পেরিয়ে নেমে আসবে পৃথিবীতে এবং প্যারাশুট যেরকম খুলে যায় সেরকমভাবেই খুলে যাবে। এই মাসেই এই প্যারাশুটের আরও একটি টেস্ট রয়েছে। তারপর নেমে আসবে বঙ্গোপসাগরে। অ্যানিমেশনে আমি দেখেছি বা দেখিয়েছি যে বালির উপরে নেমে আসছে, কিন্তু সেটা ঠিক নয়, তবে নামবে এইভাবেই, স্প্ল্যাশ ডাউনটা হবে বঙ্গোপসাগরে। তবে বেশ কিছু জায়গা আরও চিহ্নিত করা হয়েছে। এখনও পর্যন্ত ভারত মহাসাগর ও বঙ্গোপসাগরের মধ্যবর্তী অঞ্চলে এটিকে নিয়ে আসার কথা এবং ভারতের কোস্টগার্ডরা সেটিকে সেখান থেকে উদ্ধার করবে। বিষয়টা একই, শুধু এখানে অ্যানিমেশনে দেখালাম যে বালির মধ্যে কিভাবে নেমে এলো। তারপর মহাকাশচারী এক এক করে বাইরে চলে আসবেন, তাদেরকে ইসরোর যারা গ্রাউন্ড স্টাফ তারা উদ্ধার করবেন। এই হচ্ছে বিষয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই মহাকাশ গবেষণামূলক খবরাখবর, বিজ্ঞান ভিত্তিক আলোচনা? আশা করি ভালো লেগেছে। আমাদের সঙ্গে জুড়ে থাকবেন সমস্ত আপডেট পাওয়ার জন্য। মহাকাশ গবেষণায় বাংলায় আমরা কিন্তু সমস্ত খবরাখবর দিয়ে থাকি, শুধুমাত্র কোনো একটি দেশের নয়, সারা পৃথিবীতে যত রকেট উৎক্ষেপণ হচ্ছে, যত চন্দ্রযান যাচ্ছে, মানে চন্দ্রযান তো শুধু আমাদের নয়, মানে আমাদের চন্দ্র অভিযানের নাম চন্দ্রযান, বাকি আমি অন্য দেশের যে চন্দ্র অভিযান সেগুলোকে চন্দ্রযানই আখ্যা দিলাম। তো যত দেশের চন্দ্রযান যাচ্ছে বা অরবিটার যাচ্ছে, ল্যান্ডার যাচ্ছে, সে সমস্ত খবর, এছাড়া অন্যান্য গ্রহ, উপগ্রহ, আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে মানুষ যাওয়া ফিরে আসা সমস্ত কিছু কিন্তু থাকছে। এবং ছোট্ট করে যাওয়ার আগে বলে যাই, আগামী 11 তারিখ এই যে ক্রিউ 8 মিশনে 4 মহাকাশচারী গেলেন, আর ক্রিউ 7 মিশনের অলরেডি 4 জন মহাকাশচারী আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে রয়েছেন, তারা 11 তারিখ রাতের দিকে ফেরত আসবে। চেষ্টা করব আপনাদের জন্য সেই অসাধারণ দৃশ্য লাইভে নিয়ে আসার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে, সঙ্গে থাকবেন। আর অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন, সাবস্ক্রাইব যারা করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর লাইক অবশ্যই দিতে ভুলবেন না আমাদের এই ভিডিওগুলোতে। ধন্যবাদ, আবার দেখা হবে, টাটা।